সাগরে শক্তিশালী রূপ নিচ্ছে ঘূর্ণাবর্ত, তাহলে কি আবারও বাংলার দিকে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস রয়েছে? এই নিয়ে আবহাওয়া দপ্তর কি জানালো? পাশাপাশি এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বর্ষা পা রেখেছে, তবে দক্ষিণবঙ্গে বর্ষা পা রাখলেও এখনও পর্যন্ত সেভাবে বৃষ্টিপাত শুরু হয়নি। তাহলে দক্ষিণবঙ্গেই বা কবে থেকে বাড়বে ঝড় বৃষ্টি, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে কি জানানো হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই মুহূর্তে বঙ্গোপসাগরে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যা 27 তারিখ নাগাদ নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীতে আরও শক্তিশালী রূপ নিবে। ঘন্টায় যদি আমরা দেখি 60 কিলোমিটার শক্তিশালী রূপ নিয়ে, অর্থাৎ 7 কিলোমিটার গতিবেগে শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ পশ্চিমবঙ্গ ওড়িশা উপকূলের দিকে এগিয়ে যাবে এই একটি নিম্নচাপ, যেটি পরবর্তীতে গভীর নিম্নচাপ বা সাইক্লোনিক সিস্টেমেও কিন্তু পরিণত হতে পারে। তো সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে ইতিমধ্যেই শক্তিশালী রূপ নিচ্ছে একটি নিম্নচাপ, যেটি পরবর্তীতে গভীর নিম্নচাপ থেকে সাইক্লোনিক সিস্টেমে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা প্রথমত দেখে নেব যে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা দক্ষিণবঙ্গে, তারপর আমরা আস্তে আস্তে চলে যাব নতুন কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। যদিও সেই ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে কোন দিকে আছড়ে পড়তে পারে সেটিও আপনাদেরকে জানাবো। তো সরাসরি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উপগ্রহ চিত্রের যা পরিস্থিতি সেই অনুযায়ী আপনাদেরকে দেখাচ্ছি। বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দ্রনগর, এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, এদিকে গোয়ালতোড় থেকে শুরু করে ঝাড়গ্রাম, চাকুলিয়া দেখতে পাচ্ছেন এদিকে কিছুটা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে এই সাইডটা অর্থাৎ রায়পুর থেকে শুরু করে খাতড়া, এই যে জায়গাটি রয়েছে ঝাড়গ্রাম সংলগ্ন বেশ কয়েকটি জায়গা, বলরামপুর, হুড়া, খাতড়া, এদিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বাকি জায়গাগুলিতে আকাশ কিন্তু মূলত পরিষ্কারই রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্র আকাশ পরিষ্কার, শুধুমাত্র বেশ কয়েকটি জেলায় হালকা পশলা মেঘ রয়েছে এবং কিছুটা ঝিরিঝিরি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগরের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং চিটং, ফটিকছড়ির দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। অসমের দিকে বলতে গেলে হোজাই, এদিকে তেজপুর, আর শিলং সাইডে, ডিমাপুর সাইডে কিছুটা বৃষ্টি হতে পারে। তাছাড়া অসমেও এই মুহূর্তে আকাশ পরিষ্কার এবং বেশ খানিকটা রোদ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো আসুন সরাসরি দেরি না করে বৃষ্টি বজ্রমোডে চলে গিয়ে আপনাদেরকে আরও ডিটেলস আপডেটে নিয়ে যাই। তো বৃষ্টি বজ্রমোডে গিয়ে আমরা যদি এই মুহূর্তের আপডেটে আপনাদেরকে নিয়ে যাই তাহলে লক্ষ্য করতে পারবেন, যেটা আপনাদেরকে বললাম যে কলকাতার আশেপাশে খানিকটা বৃষ্টি, সেটাই আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে এই মুহূর্তে রোদ রয়েছে, তবুও হালকা কোথাও কোথাও মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে। তবে রাতের দিকে যদি আমরা দেখি, রাতের দিকে বৃষ্টি উত্তরের দিকে কিছুটা বাড়বে। দেখতে পাচ্ছেন রাতের দিকে আজ বৃষ্টি কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে এদিকে দিনহাটা, শীতলকুচি থেকে শুরু করে তুফানগঞ্জ দেখতে পাচ্ছেন সমস্ত জায়গায় ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকে কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, এদিকে দুই দিনাজপুরের দিকেও হালকা পশলা বৃষ্টি থাকছে। দক্ষিণবঙ্গের দিকে রাতের দিকে আপাতত সূক্ষ্ম ওয়েদার থাকছে, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। বৃষ্টি থাকছে বাংলাদেশের রংপুর থেকে শুরু করে পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে ঘোড়াঘাট, চার রাজীবপুর সাইডে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আবার বাংলাদেশের পূর্ব দিক সিলেট বিভাগ, ময়মনসিংহের দিকেও কিছুটা বৃষ্টি দেখতে পারছি। অসমের দিকেও থাকছে হালকা পশলা বৃষ্টি, তবে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা আজ নেই বললেই চলে। আগামীকাল সকালের দিকে যদি দেখি উত্তরের দিকে কিছুটা মেঘলা আকাশ থাকবে, তারপর আকাশ যথারীতি পরিষ্কার হবে। দক্ষিণের দিকেও একই রকম পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন। বৃষ্টিপাত আগামীকালও দক্ষিণবঙ্গে সেভাবে নেই, তবে রাতের দিকে উত্তরের দিকে আগামীকাল কিছুটা বৃষ্টি বাড়তে পারে। বজ্রবিদ্যুৎ সহ জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে একটু বৃষ্টি বাড়বে। পাশাপাশি অসমের দিকেও বজ্রবিদ্যুৎ সহ আগামীকাল কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু সম্পূর্ণ উত্তরবঙ্গের দিকে রয়েছে। 25 তারিখেও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের তেমন অনুকূল পরিবেশ নেই। 26 তারিখে যদি দেখি উত্তরবঙ্গে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, দক্ষিণবঙ্গে হালকা পশলা বৃষ্টি হতে পারে। তবে 27 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আমরা কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। একদম সরাসরি আপডেট দেখতে পাচ্ছেন যে 27 তারিখ থেকে আমরা ভারী লেভেলের বৃষ্টি দক্ষিণবঙ্গেও লক্ষ্য করতে পারছি। মেঘমালা করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, জয়নগর, উলুবেড়িয়া, কোলাঘাট থেকে শুরু করে নদিয়া, এদিকে বর্ধমান রয়েছে, বাঁকুড়া রয়েছে, দুই মেদিনীপুর রয়েছে, পাশাপাশি এদিকে মুর্শিদাবাদ, বীরভূম থেকে শুরু করে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর সমস্ত জায়গায় আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি 27 তারিখ থেকে। অর্থাৎ 27 তারিখেই আপনারা যেটা দেখলেন যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে, সেই নিম্নচাপের প্রভাবেই বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে বাড়তে চলেছে। ইতিমধ্যেই বর্ষা প্রবেশ করে গেছে, কিন্তু বর্ষার যে বৃষ্টি সেটা কিন্তু এখনও দক্ষিণবঙ্গে সেভাবে কিন্তু নেই। তাপমাত্রা কিছুটা কমেছে, তাও আমরা তাপমাত্রা 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করতে পারছি বেশ কয়েকটি জায়গায়। তাপমাত্রার আপডেটে আপনাদেরকে জানাবো সে বিষয়ে। তবে 27 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি।
28 তারিখও বৃষ্টি থাকছে, 29 তারিখ বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে 30 তারিখ, বৃষ্টি থাকছে 31 তারিখ ভারী লেভেলের বৃষ্টি, বৃষ্টি থাকছে 2 তারিখের দিকেও আমরা প্রচণ্ড বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে একটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার জানিয়ে রাখি, এবারের বর্ষায় দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে ভারী বৃষ্টি হবে না, অর্থাৎ বৃষ্টি চলবে, তবে বর্ষার যে একদম পুরোপুরি লেভেলের বৃষ্টি যেটা উত্তরবঙ্গবাসীরা উপভোগ করেছেন সেটা কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটাই কম হতে চলেছে এবারে বর্ষার বৃষ্টি। তবে আপনাদেরকে আরেকটু আমরা একদম বৃষ্টির পরিমাপে গিয়ে দেখাবো। বৃষ্টির পরিমাপে গিয়ে যদি দেখাই, পরবর্তী 3 দিনে আমরা দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টি লক্ষ্য করতে পারছি না, উত্তরেই থাকছে। পরবর্তী 5 দিনে আমরা বৃষ্টি দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারবো, তবে তুলনামূলক কম উত্তরের থেকে। তবে পরবর্তী 10 দিনে ভালো বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, গোটা বাংলাদেশ জুড়ে থাকবে, এটা কিন্তু আপনাদেরকে পরিষ্কার আমি লাইভে দেখিয়ে দিলাম। তো আসুন সরাসরি তাপমাত্রায় চলে যাই। তাপমাত্রার আপডেটে আপনাদেরকে আরও জানাবো যে আজ কোথায় কোথায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রয়েছে। কলকাতার দিকে শুধুমাত্র যদি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনের দিকে দেখি, এখানেই কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী, বর্ধমানের দিকে ঊর্ধ্বমুখী রয়েছে। তবে কলকাতার আশেপাশে তাপমাত্রা আমরা কিন্তু কিছুটা কমই লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন কলকাতার দিকে 31-32 ডিগ্রি রয়েছে, তবে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে তাপমাত্রা বেশি, দুর্গাপুর, সিউড়ি, বর্ধমান, এদিকে নলহাটি, মুর্শিদাবাদের দিকেও তাপমাত্রা বেশি রয়েছে, মালদাতেও তাপমাত্রা বেশি, দিনাজপুরের দিকেও বেশি, এমনকি কোচবিহার, আলিপুরদুয়ারেও আজকে তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী, প্রায় 33 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে। গত কয়েকদিন বৃষ্টি থাকায় তাপমাত্রা কম ছিল উত্তরবঙ্গে, তবে আজ খানিকটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ির দিকেও 30 ডিগ্রি রয়েছে, অসমের ধুবড়ি, গোয়ালপাড়ায় 33 ডিগ্রি, গুয়াহাটি 33, তেজপুরে আমরা 32 ডিগ্রি দেখতে পাচ্ছি, ডিব্রুগড়ে 30 ডিগ্রি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ 33 ডিগ্রি রয়েছে, ঢাকা, কাশপিয়ায় 32 ডিগ্রি, পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রামটায় আমরা দেখতে পাচ্ছি 32 ডিগ্রি রয়েছে, খুলনা, বরিশাল, সাতক্ষীরার দিকে 30 ডিগ্রি, তবে রাজশাহী, ঘোড়াঘাট, বগুড়া, রংপুরের দিকে আবার 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। ত্রিপুরায় চলে যাই, আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুরের দিকেও তাপমাত্রা 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আমরা লক্ষ্য করতে পারছি। তো আসুন সরাসরি এবার আমরা নতুন যে ঘূর্ণিঝড় নিয়ে যেটা আপডেট সেটা আপনাদেরকে জানিয়ে দিই। আমরা জিএফএস মডেলে চলে গিয়ে যদি আপনাদেরকে দেখাই 27 তারিখের পরিস্থিতি, 26 তারিখে একটি ঘূর্ণাবর্তের সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছেন 25-26 তারিখে, যেটা মায়ানমার উপকূলের দিকে তৈরি হবে, এদিকে পোর্ট ব্লেয়ার হয়ে দেখতে পাচ্ছেন। তখন এর হাওয়ার গতি যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো প্রায় হাওয়ার গতি আমরা 67 কিলোমিটার গতিবেগে এটা কিন্তু একটা ঝোড়ো হাওয়া বইতে পারে পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে। তারপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। পরবর্তীতে 27 তারিখ এটা কিন্তু বাঁক নিয়ে ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। তবে এখনও 27 তারিখ আসতে দেরি রয়েছে, এটি আরও শক্তিশালী রূপ নিতে পারে। পরবর্তীতে 28 তারিখ এটা বাংলার দিকে প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন যে নিম্নচাপটি সরাসরি বাংলার দিকে প্রবেশ করছে। যদি নিম্নচাপই থাকে তাহলে বৃষ্টি হবে, শুধুমাত্র কিছুটা দমকা ঝোড়ো হাওয়া হবে। আর যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে কিন্তু আবারও ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। ঘূর্ণিঝড়ে পরিণত হলে তার নাম হবে asna, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। আমরা অনবরত আপনাদেরকে আপডেটে জানিয়ে দিচ্ছি। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটে আপনাদেরকে ডিটেলস জানাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।